বড়জলা এলাকায় পিস্তল কাণ্ডে ধৃত রাকেশ রায়কে পুলিশ রিমান্ড শেষে আদালতে সোপর্দ করল এনসিসি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, চব্বিশ জানুয়ারি আগরতলার বড়জলা এলাকার শক্তিপদ পালকে প্রাণে মারার জন্য ওনার বাড়িতে গুলি চালায় দুষ্কৃতীরা। অল্পেতে প্রাণে বেঁচে যান শক্তিপদ পাল। বাড়ির মালিক শক্তিপদ পাল এনসিসি থানায় দুইজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এনসিসি থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে প্রথমে একটি পিস্তল উদ্ধার করে। পাশাপাশি পুলিশ পিন্টু দেবনাথ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। পলাতক ছিল অপর অভিযুক্ত রাকেশ রায়। দীর্ঘদিন পালিয়ে থাকার পর পাঁচ ফেব্রুয়ারি রাকেশ রায়কে গ্রেপ্তার করে পুলিশ। আদালতের নির্দেশে তাকে পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। বৃহস্পতিবার পুলিশ রিমান্ড শেষে ধৃত রাকেশ রায়কে আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান এনসিসি থানার ওসি।
একজন পিন্টু দেবনাথ, একজন রাকেশ রায়। তো ওই দিনই আমরা যদিও ওই একটা পিস্তল উদ্ধার করি এবং একজনকে গ্রেপ্তার করেছিলাম, পিন্টু দেবনাথ। তো গত রাকেশ রায়কে আমরা পরে গত পাঁচ তারিখ আমরা অ্যারেস্ট করি এবং একদিন পুলিশ রিমান্ডে ছিল। আজকে আমরা পুলিশ রিমান্ড শেষে ওকে মাননীয় আদালতে প্রেরণ করি।